তো বাজারে আমরা এখন দেখছি ইলেকট্রোলাইট ড্রিঙ্কসের পাশাপাশি গ্লুকোজ পাউডার, গ্ল্যাক্সোজ ডি অনেক অনেক কিছু চলে এসেছে। তো অনেক সময় আমরা বাচ্চাদেরকে দেই না যে তা না, তবে এগুলো কিন্তু সব কিছু স্যালাইন বলি, গ্লুকোজ বলি, এগুলো কিন্তু সবই ওষুধ হিসেবে, তাই না, বাজারে এসছে। সুতরাং চিকিৎসকের পরামর্শ ছাড়া অহেতুক কারণে পরিমাণ বাড়িয়ে এগুলো দেওয়া যাবে না। অবশ্যই একটু চিকিৎসকের পরামর্শ নিয়ে নেওয়া ভালো। আর যদি একান্তই খুব গরমে খুব ঘেমে যাচ্ছে, একটু যদি স্যালাইন জুস, ইলেকট্রোলাইট জুস, এর পাশাপাশি একটু গ্লুকোজ পানি আমরা খাওয়াতে চাই, পারবো, কিন্তু সব কিছুর একটা পরিমিতি বোধ থাকা দরকার। এবং প্রয়োজন ছাড়া অনেক গ্লুকোজ খাওয়ালে কী হতে পারে, যদি খুব ঘন গ্লুকোজ খাইয়ে ফেলি তাহলে কিন্তু রক্তে শর্করার পরিমাণ, সুগারের পরিমাণ বেড়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু হিতে বিপরীত হতে পারে। আমরা কখনো কখনো সেটা দেই যাতে প্রয়োজন আছে, কোনো কারণে এই গরমের মধ্যেও বাচ্চাটা ডায়রিয়া হয়ে গেল, বাচ্চা খেতে পারছে না, লবণ শূন্যতায় পড়ে গেল, ব্লাড সুগার ফল করে যাচ্ছে, তখন আমরা এই সুগার ওয়াটার অথবা গ্ল্যাক্সোজ ডি অথবা এগুলো আমরা দিতে পারি, কিন্তু নির্বিচারে এগুলো খাওয়ার অভ্যাস থেকে আমাদেরকে সরে আসতে হবে।